2025 সালে আসলে ইকোনমির জন্য বেশ চ্যালেঞ্জিংই ছিল। চ্যালেঞ্জিং ছিল যে আমাদের তো সরকারকে ব্যাংকিং রিফর্ম করতে হয়েছে, ইনফ্লেশনটা অ্যাড্রেস করার চেষ্টা করতে হয়েছে, সেগুলো আমাদের একটা বড় চ্যালেঞ্জ ছিল। এটা মোটামুটি একটা অগ্রসর হচ্ছে ভালোভাবে। কিন্তু ট্রেড এরিয়াতে বেশ নতুন নতুন চ্যালেঞ্জ যেগুলো এসছে সেটা কিন্তু আমাদের উপর নির্ভর করে না, আমরা কতটুকু করতে পারি সেটার উপর নির্ভর করে না। আমরা কিন্তু এই যেমন মনে করেন যে আমি প্রথমেই দেখি মাল্টিল্যাটারাল ট্রেডিং সিস্টেম যেটা ডাব্লিউটিওর, সেটা অনেকদিন ধরেই হচ্ছে এই অবস্থাটা, কিন্তু এখনও বোঝা যাচ্ছে না ডাব্লিউটিওর আসলে ভবিষ্যৎ কী দাঁড়াবে। Bangladesh যদি আপনি চিন্তা করেন, অনেকে তো আমার কাছে আমি দেখেছি ডাব্লিউটিওর ব্যাপারে সবাই একটা নেগেটিভ অ্যাটিটিউড ছিল, কারণ এটা রেজাল্ট কোনো সময় তাড়াতাড়ি পাওয়া যায় না। এটা তো এই প্রসেস অফ নেগোসিয়েশনে অনেক দিন ধরে নেগোসিয়েট করে একটা রেজাল্ট পাওয়া যায়। এখন আমরা কিন্তু এই ডাব্লিউটিওর আন্ডারে যে এলডিসি হিসাবে যে আমরা যে duty free quota free access পেয়েছি, এটা কিন্তু অনেক বছরের চেষ্টায়। তো এখন যেটা চলে যাচ্ছে এলডিসি থেকে উত্তরণ যদি চলে, তখন কিন্তু business পিপলরা, আমাদের সরকার সবাই কিন্তু চিন্তিত এটা আমরা কীভাবে অ্যাড্রেস করবো, সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। সেই জন্য মাল্টিল্যাটারাল ট্রেডিং সিস্টেমের গুরুত্বটা কিন্তু আমাদের জন্য খুব বেশি, স্লো কিন্তু গুরুত্বটা বেশি। এখানে কি করে সেটা হলো যে প্রথমটা যেটা করে সেটা হলো যে সবার জন্য সেম রুল প্রয়োগ করে। তাতে হয় কি, Bangladesh এর মতো ছোটো ছোটো দেশগুলো তারা জানতে পারে কোথায় কি করা সম্ভব, আমি যদি এখানে যাই কি হতে পারে, এটা আমি আগে থেকে প্রেডিক্ট করতে পারি। আর যদি মাল্টিল্যাটারাল ট্রেডিং সিস্টেমটা যদি উইক হয়ে যায় তাহলে প্রেডিক্ট করতে পারবো না। যেমন আরেকটা উদাহরণ দেখেন, এটা হলো রুলের ব্যাপার বলছি, আমার ট্যারিফের ব্যাপারে কী ছিল যে সবার জন্য, যে কোনো দেশ সবার জন্য সেম ডিউটি ইম্পোজ করবে। তো সেক্ষেত্রে কী ছিল, আমরা একটা লেভেল প্লেয়িং ফিল্ড পেতাম, যে কোনো দেশে যাই, ইয়েতে যাই কিংবা আমেরিকায় যাই, লেভেল প্লেয়িং ফিল্ড। আমার জন্য জানি যদি 15% বসে তাহলে ভিয়েতনামের জন্য 15%, চায়নার জন্য আমি জানি যে চায়না কী ফেস করছে, আমি কী ফেস করছি। কিন্তু এই যে ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফ যখন আসলো, সেটা কিন্তু আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে আমরা। এখন জিনিসটা যে আমাদের সরকার নেগোশিয়েট করেছেন 20%, যেটা আমাদের কিছুটা হলো ব্রিদিং স্পেস দিয়েছে, কিন্তু তারপরে অন্য অন্য দেশের ক্ষেত্রে কম আছে কিছু দেশের, তারা কি করবে, তারপরে এটার কারণে অন্য জায়গায় প্রেশারটা বাড়বে। আমি যদি একটা করে বলি সেটা হলো যে তাহলে ডাব্লিউটিওর সিস্টেমটা যদি এটাকে সেটেল হওয়া দরকার, এটা আমাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ। এবছর একটা চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জটা আসলে ডাব্লিউটিওর মার্চে আমাদের ডাব্লিউটিওর নেক্সট মিনিস্টার কনফারেন্স হবে, তার আগে হয়তো এই বছরে অনেক বেশি আলোচনা হচ্ছে রিফর্ম কী করে হবে। এই রিফর্ম ডাব্লিউটিও যদি রিঅ্যাক্টিভেট না করা যায় তাহলে কিন্তু আমাদের জন্য চ্যালেঞ্জটা আরও সামনে বাড়বে। কিন্তু এই বছরে আমাদের চ্যালেঞ্জটা হলো যে ডাব্লিউটিও কীভাবে রক্ষা করা যায়, এটা আমাদের আসলে চ্যালেঞ্জ হওয়া উচিত আমি মনে করি। এই জন্য চ্যালেঞ্জ আমাদের, এবং সামনে এটা নিয়ে আমাদের কাজ করতে হবে।
রেসিপ্রোকাল ট্যারিফ আমাদের একটা বড় চ্যালেঞ্জ এসেছে, এই বছরই এসেছে। তো এই বছর যেটা আমি চিন্তা করে দেখি সেটা হলো যে রেসিপ্রোকাল ট্যারিফের কারণে যেটা হয়েছে যে আমরা হায়ার ডিউটি ফেস করছি 20%, হয়তো অনেকে লোয়ার ডিউটি ফেস করে যারা হয়তো আমাদের কম্পিটিটর না। কিন্তু যেটা হচ্ছে যে যেটার কারণে হবে কি যে আমাদের কিন্তু অনেক প্রোডাক্টের ডিমান্ড আমেরিকাতে কমে যাবে। আমেরিকাতে একটা বিগ ইম্পোর্টার অফ মানে রেডিমেড গার্মেন্টস, তো ডিমান্ড যদি কমে যায় তাহলে সবার এক্সপোর্ট কমবে, এখন Bangladesh এর এক্সপোর্ট কমবে। এখনও কিন্তু এটা আমরা বুঝতে পারছি না, আমাদের এখনও নভেম্বর পর্যন্ত ডেটা আছে, কিন্তু এখনও বুঝতে পারছি না আসলে কী ইফেক্টটা কী হতে যাচ্ছে। এটার সাথে যে বড় চ্যালেঞ্জ সেটা হয়তো অনেকে এখন আলোচনা করছে, এটা এখন আলোচনা হচ্ছে, কিন্তু আগে থেকে এটা যেটা মানে সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নে কী হবে। ইউরোপিয়ান ইউনিয়নে আমরা ডিউটি ফ্রি পাচ্ছি, আমরা ইউরোপিয়ান ইউনিয়নের একজন মেজর এক্সপোর্টার, কিন্তু যেটা হচ্ছে সেটা হলো যে চায়না এবং ইন্ডিয়ার ওপর যখন হায়ার ডিউটি বসবে, আমেরিকা বসলো, তারা কি করবে? তার নেক্সট অল্টারনেটিভ কে? European Union. অতএব ইউরোপিয়ান ইউনিয়নে চায়না এবং ইন্ডিয়ার এক্সপোর্টের প্রেশার বাড়বে, সে বাড়লে আমাদের ইউরোপিয়ান ইউনিয়নে আমরা বড় একটা চ্যালেঞ্জের মুখোমুখি হব, সেটাও কিন্তু দেখার ব্যাপার আছে। তাহলে কি তাই হয়, তাহলে দুইটা বড় বড় মার্কেটে যদি আমাদের এক্সপোর্ট একটা চ্যালেঞ্জের মুখে পড়ে, তখন কিন্তু আমাদের কি হবে আরএমজিবি বিশেষ করে, সেটা একটা চিন্তার ব্যাপার আছে। তবে সেটার এফেক্টটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না, এটা হয়তো আরও 3 মাস 4 মাস গেলে বুঝতে পারবো যে আসলে কী হচ্ছে। আমাদের আর একটা চ্যালেঞ্জের যেটা আমরা অনুভব করছি সেটা হলো যে গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন কিন্তু এখনও পর্যন্ত কী হচ্ছে, এখনও গ্র্যাজুয়েশন যদি অ্যাজ পার ইয়ে হয় শিডিউল, তাহলে হবে হলো নভেম্বর 2026-এ। কিন্তু এই বছর দেখেন বিভিন্ন কারণে আমাদের দেশে একটা কি বলেন 16% ইন্টারেস্ট রেট হয়ে গেছে, তাই না? যদিও এখন কমবে, ধীরে ধীরে কমবে, কারণ লিকুইডিটি বেড়ে গেছে, কমবে। তারপরে আমাদের 16% হয়ে কারণে তারপরে আমাদের এনার্জি শর্টেজ আছে। এইসবের কারণে এখন কিন্তু প্রাইভেট সেক্টর খুবই শেকি, যে আসলেও ডিউটি ফ্রি কোটা ফ্রি অ্যাক্সেস চলে গেলে আমরা কীভাবে এটাকে অ্যাড্রেস করব। তাই সেটা আমাদের জন্য প্রাইভেট সেক্টরের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য তারা যেটা করেছে সেটা হলো যে তারা এটার ব্যাপারে আলোচনা করছে। তারপরে আমরা একটা কী করেছি, আমরা Bangladesh whether Bangladesh is ready to graduate এটার উপরে একটা স্টাডি করা হচ্ছে, স্টাডি করছে, ইউএন করছে, আমরা ইন্ডিপেন্ডেন্ট স্টাডি কথা বলছি, ইন্ডিপেন্ডেন্ট স্টাডি করা হোক, সেটা আমরা করছি। তো এটা কিন্তু আমাদের চ্যালেঞ্জ যে আমরা কি করব, এখনও পর্যন্ত কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। তাই এটা মানে আমাদেরকে যে কোনো সিদ্ধান্তই দিতে হবে, এটা পরে কী বলবো ইকোনমিক অ্যাঙ্গেল থেকে দিতে পারি। আসলেও কি আমরা এলডিসি উত্তরণে যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি, হ্যাঁ, সেই উত্তরণের চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করতে পারবো। এখানে আমি একটু বলে রাখি, এটা আমাদের চিন্তা করা দরকার। সেটা হলো যে আমাদের মানে এলডিসি গ্র্যাজুয়েশনের ফলে আমাদের মেজর তিনটা এরিয়াতে চ্যালেঞ্জ আসবে, তিনটা এরিয়াতে। যেমন ইউএন কন্ট্রিবিউশন বেড়ে যাবে, এটা বেড়ে গেলেও যেহেতু বাড়লে কত $10 মিলিয়ন হতে পারে, 10-12 মিলিয়ন, এটা আমাদের রাজস্ব ইনকামের তুলনায় খুবই কম। সেটা আমাদের জন্য টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স এটাও খুব একটা ইয়ে না, কিংবা বিভিন্ন সাপোর্ট পাই, টেকনিক্যাল সাপোর্ট, সেটাও খুব একটা বেশি না। মেইন চ্যালেঞ্জ আসছে ডিউটি ফ্রি কোটা ফ্রি অ্যাক্সেস। তো আমি যেটা চিন্তা করছি সেটা হলো যে ডিউটি ফ্রি কোটা ফ্রি অ্যাক্সেসে যেটা হয়েছে সেটা হলো যে আমরা এখন পর্যন্ত তিনটা কান্ট্রি থেকে, টোটাল পাঁচটা কান্ট্রি থেকে আমরা 2029 সাল পর্যন্ত ডিউটি ফ্রি কোটা ফ্রি অ্যাক্সেসটা পাবো। সেটা হলো ইউরোপিয়ান ইউনিয়ন, তারপরে আমাদের ইউকে, জাপান, কানাডা এবং টার্কি। এটা কিন্তু আমরা পেতে থাকবো, এটা আমরা কন্টিনিউ করতে পারবো 2029 পর্যন্ত। তাহলে আমি এটা হিসাব করে দেখেছি যে আমাদের প্রায় 93% অফ our এক্সপোর্টে মার্কেট অ্যাক্সেস কন্ডিশনের কোনো চেঞ্জ হবে না। মানে কেন আমি বলছি মার্কেট অ্যাক্সেস কন্ডিশন, এই পাঁচটা কান্ট্রি আছে, আমেরিকায় তো একই সেম, ওরা তো কোনো ডিউটি ফ্রি দেয় না, অতএব তাদের কন্ডিশন সেম থাকবে গ্র্যাজুয়েশনের পরে। আর যেগুলোতে তারা কোনো অনেকগুলো কান্ট্রি আছে যে তারা কোনো প্রেফারেন্স দেয় না, তাদের কন্ডিশন সব মিলে 93% কিন্তু আমাদের মানে মার্কেট অ্যাক্সেস কন্ডিশন কোনো চেঞ্জ হবে না। পরবর্তী 2029-এর পরে যেটা হবে সেটা হলো যে আমাদের তিনটা কান্ট্রি আছে, আমাদের মেজর তিনটা এক্সপোর্ট ডেস্টিনেশন, তারা আমাদেরকে একটা অফার দিচ্ছে যে এনহান্স প্রিফারেন্স, যদি আমি ওইভাবে বলি, যেটা হলো UGSP, UK GSP, UK enhance preference এবং কানাডার ওরা দাম দিচ্ছে জেনারেল প্রিফারেন্সিয়াল ট্যারিফ প্লাস। তিনটা। এই তিনটার ক্ষেত্রে শর্তটা হলো যে environmental, labour, human rights, governance, এই এরিয়াতে যে কনভেনশনগুলো আছে সেগুলো মেনে চলতে হবে, সেটা র্যাটিফাই করতে হবে এবং মেনে চলতে হবে। আমাদের ইয়ের ব্যাপারটা কি জানেন, খুশির ব্যাপারটা হলো যে আমরা যে ইউরোপিয়ান ইউনিয়নের 32 কনভেনশনের কথা বলেছি, আমরা সবকটাই কিন্তু র্যাটিফাই করেছি, সবকটা আমরা সাইন করেছি, র্যাটিফাই করেছি। অতএব ওখানে র্যাটিফিকেশনের প্রবলেম না, এখানে ইমপ্লিমেন্টেশনটা এবং রিপোর্টিং সিস্টেমটা যেন ভালো থাকে সেটা হলো আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। সেই রিপোর্টিং সিস্টেমটা আমাদেরকে আমরা যেন রেগুলার রিপোর্ট করতে পারি সেগুলো আমাদের রেগুলারলি করতে হবে আর কি। অনেকে আমি দেখেছি আমরা রেগুলারলি রিপোর্ট করি, হ্যাঁ, অনেক আইএলওতে আমার কিছু প্রবলেম আছে, সেটা হয়তো সেটেল হয়ে যাবে। আমরা তো এর মধ্যে বর্তমান সরকার তো অনেকগুলো লেবার লতে অনেকগুলো চেঞ্জ এনেছেন, হয়তো বা এটা সেটেল হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে হয় কি, ইউরোপিয়ান ইউনিয়নে যদি আমরা জিএসপি প্লাস ফ্যাসিলিটি পাই, তাহলে কিন্তু যতদিন পর্যন্ত আমরা আপার মিডল ইনকামে না উঠব তারপরে আমরা তো এখন লোয়ার মিডল ইনকাম কান্ট্রি, সেখান থেকে আপার মিডল ইনকাম কান্ট্রি যেতে হবে। ততদিন পর্যন্ত কিন্তু আমরা এই ডিউটি ফ্রি অ্যাক্সেসটা পেতে পারি, আমার মেজর এক্সপোর্ট আইটেমে ডিউটি ফ্রি অ্যাক্সেস পেতে পারবো। তাহলে কিন্তু এটা একটা ভালো অপরচুনিটি পাবো। ইউকেতে it is automatic, 29-এর পরে যে কোনো গ্র্যাজুয়েটিং এলডিসি আমাদের Bangladesh এটা ইউকের এনহান্স প্রিফারেন্স, সেখানে আমরা ঢুকে যেতে পারবো। এটা অটোমেটিক করবে, তারা শুধু দেখবে পরবর্তীতে না আমরা যে কনভেনশনগুলো আমরা ঠিকমতো পালন করছি কিনা, ইমপ্লিমেন্ট করছি সেটা দেখবে। যদি আমরা ঠিকমতো পালন করি তাহলে তারা উইথড্র করবে না, এবং এটা থাকবে হলো ওই আপার মিডল ইনকাম কান্ট্রি যতদিন পর্যন্ত না উঠবো, এবং সে তার পরবর্তী পরপর তিনটা বছর আপার মিডল ইনকাম কান্ট্রি থাকতে হবে। কানাডাও কিন্তু একই করেছে, ওই যে তিনটা স্কিম, তারা এখন ডিটেল প্রসিডিওর ঠিক করেনি, কিন্তু তারা যেটা বলেছে সেটা হলো যে আমাদের আপার মিডল ইনকাম কান্ট্রিগুলোতে তারা এই ফ্যাসিলিটিটা দিবে যদি আমরা এই কনভেনশনগুলো র্যাটিফাই এবং ইমপ্লিমেন্ট করি আর কি। সেক্ষেত্রে আমি দেখেছি যেটা বলছিলাম সেটা হলো যে 83% অফ our export আমরা যদি 25-26-এর হিসাবে করি তাহলে আমাদের মার্কেট অ্যাক্সেস কন্ডিশনের কোনো চেঞ্জ হবে না। তো এটা একটা গুড নিউজ যে আমরা অনেক এগুলোকে ইমপ্লিমেন্ট করে আমরা কিন্তু মার্কেট অ্যাক্সেস কন্ডিশনটাকে আমরা একই পর্যায়ে রাখতে পারি আর কি, সেটা আমাদের জন্য গুড নিউজ। একটাই যদি প্রবলেম হতে পারে যে ম্যানমেড ফাইবার, ম্যানমেড যেগুলো ফাইবারের যে ম্যানমেড যে গার্মেন্টস, সেখানে রুলস অফ অরিজিন ইয়ে করা টাফ। কারণটা হলো যে ওখানে ফ্যাব্রিক্স উৎপাদনটা এটা নির্ভর করবে আনইন্টারাপ্টেড গ্যাস এবং ইলেকট্রিসিটি সাপ্লাই। আপনি যদি এটা ইনশিওর না করতে পারেন তাহলে কিন্তু ম্যানমেড ফাইবারের ইনভেস্টমেন্ট হবে না। ওটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। তো সামনে আমাদের যে চ্যালেঞ্জ যেটা কিন্তু সহসা সিদ্ধ করতে হবে, আমাদের কিন্তু যেটা করতে হবে, আপনি আমাদের যে মার্কেট অ্যাক্সেস কন্ডিশন এবং ইন্টারন্যাশনাল ট্রেডে যদি আমাদের ঠিকমতো কাজ করতে হয়, তো আমাদের যে চ্যালেঞ্জটা বর্তমানে আছে সেটা হলো গ্যাস এবং ইলেকট্রিক সাপ্লাই। এটা আমাদের বড় একটা ইস্যু যে gas supply, water electric supply আমাদেরকে আনইন্টারাপ্টেড করতে হবে। হ্যাঁ, এটা যদি আমরা করতে পারি কিন্তু আমরা কিন্তু সামনের দিকে প্রবলেমটা অনেক কম ফেস করবো, কিন্তু এটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। ইন্টারেস্টের কথা বলেছি যে চ্যালেঞ্জটা আছেই, হ্যাঁ, সেটা আমাদের আরেকটা চ্যালেঞ্জটা হলো যেটা অনেকদিন ধরে আমরা বলছি, সেটা হলো যে কাস্টমসে এফিসিয়েন্সি আমাদের ডেভেলপ করতে হবে। আরেকটা বড় চ্যালেঞ্জ আছে রেভিনিউ কালেকশন, হ্যাঁ, সেটা একটা বড় চ্যালেঞ্জ, সেটা আমাদেরকে সেটেল করতে হবে। আর একটা যেটা আমি চিন্তা করছি সেটা হলো যে আরএমজি সেক্টরে কিন্তু একটা খেয়াল রাখবেন যে আরএমজি সেক্টরে এখন যেটা ট্রেন্ড এটা কিন্তু অটোমেশন দিকে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, এমপ্লয়মেন্ট কমে যাচ্ছে না? এমপ্লয়মেন্ট কমে যাচ্ছে, এটা আমাদের তো মাথায় রাখতে হবে। এটা করলে এটা কিন্তু আমাদের হবে, এই জিনিসটা করতে হবে। এবং আমাদের যেটা দরকার যে আমাদের যে ডাইভার্সিফিকেশন হচ্ছে না, সবাই মনে করে যে ডাইভার্সিফিকেশন করতে হবে, কত পলিসি, এ ডাইভার্সিফিকেশনের জন্য কী করতে হবে, নেক্সট স্টেজে যাওয়ার জন্য কী আমাদের দরকার সেটা আইডেন্টিফাই করতে হবে। আমি যেটা বিশ্বাস করি সেটা হলো যে আরএমজি সেক্টরে দক্ষ শ্রমিকের দরকার হয় না, সেলাই করতে হয়।
সেলাই যখন করতে হয়, সেলাই করতে হয়, সেলাই করাটা আমাদের এই মহিলারা আছেন, তারা বিভিন্ন ইয়ে করে তারা করছেন আর কি। এবং মিড লেভেলে যখন যায় তখন তো দক্ষ শ্রমিক দরকার, দক্ষ লোকের দরকার। সেটা কি হয়, সেটা কোথা থেকে আসে? সেটা মেনলি বাইরে থেকে আসে।
বাইরে।
মানে আমাদের দক্ষতা একটা বড় ইস্যু, এবং আমরা কিন্তু এটি হয়েছে দক্ষতাই কিন্তু লাগে না, সেই জন্যই আমাদের আরএমজি সেক্টরে এখন আমাদের নেক্সট ইয়ার করতে হলে কোথায় যেতে পারে? আমি যদি চিন্তা করি যে আমার যেতে মনে হয় সেটা হচ্ছে আমরা যেতে পারি, দক্ষতা হলো ইলেকট্রনিক আইটেমে। ইলেকট্রনিক আইটেমে কেন বলছি আমি, সেটা হলো যে ইলেকট্রনিক আইটেমে টেকনোলজি তো ওয়েল নোন, এটা ওয়েল নোন, এটা আপনার জন্য খুব একটা টেকনোলজি দরকার হবে, টেকনোলজি আপনার রয়্যালিটি দেবে সেটা না, সেটা ওয়েল নোন। এবং ইলেকট্রনিক আইটেমে যেটা হয় সেটা হলো আর একটা হলো মাস প্রোডাকশন করা সম্ভব, তাই না? একবার অনেক একসাথে অনেক প্রোডাকশন করতে পারবেন এবং যেটা আপনি বাইরে দিতে পারবেন, কারণ প্রচুর ডিমান্ড আছে। এখন কিন্তু এটা তৈরি করতে কী করতে হবে, একটা মিনিমাম স্কিল দরকার, একটা স্কিল দরকার না, স্কিল না হলে কিন্তু কেউ কাজ করতে পারবে না। ওই স্কিলটা আমাদের ডেভেলপ হচ্ছে না, এবং আমাদের প্রবলেমটা হলো এটা, আমাদের স্কিল ফোর্স ডেভেলপ হচ্ছে না, এবং সেটাই প্রবলেম। আমি দেখেন আপনি, আমি এটা কিন্তু it's not only সরকারি, আমাদের সোশ্যাল একটা প্রবলেম আছে। প্রবলেমটাকে জানেন, আমাদের কেউ সবাই টারশিয়ারি এডুকেশন চায়, সবাই বলে বিএ পাস করবো, এমএ পাস করবো, করে না?
হ্যাঁ।
সবাই ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায়, তো এটা মনে করেন প্রেস্টিজিয়াস, সবাই কি সরকার নিতে পারে নাকি? বাইরে কী করে, সরকারের মধ্যে কি আছে, পিয়ন নিচ্ছে, পিয়নও এমএ পাস দেখা যায়, টাইপিস্ট এমএ পাস। তো এটা তো ওয়েস্টেজ অফ রিসোর্স, তার নিজের নিজের রিসোর্স, সরকারের রিসোর্সের ওয়েস্টেজ। সেটা আমার টেকনিক্যাল এডুকেশনে যেতাম, যে টেকনিক্যাল নো how যদি থাকতো তাহলে সে ওই টেকনিক্যাল ফিল্ডে কাজ করতে পারতো, তাহলে কিন্তু আমরা অনেক ডেভেলপ করতাম। আপনি চিন্তা করে দেখেন, যেমন আমি সবসময় যে আমাদের যে মোবাইল ঠিক করার জন্য বিভিন্ন জায়গায় ইয়ে হয়েছে না, সব টেকনিশিয়ান হচ্ছে না, তারা তো কাজ করছে এবং তারা কিন্তু কোনো ধরনের ইয়ে নাই, মানে ফর্মাল এডুকেশন নাই।
ওরা একাডেমি থেকে আসে নাই। একাডেমি থেকে আসে নাই।
হ্যাঁ, ফর্মাল এডুকেশন নেই। তা আমরা যদি এই ওয়ার্কফোর্সকে আমি ফর্মাল এডুকেশন দিয়ে যদি টেকনিক্যাল স্কিল ডেভেলপ করি তাহলে তো আমাদের হয়ে যায়, তাহলে কিন্তু আমি অনেক স্কিল ডেভেলপ, তখন কিন্তু ঠিকই ইলেকট্রনিক সেক্টরে গিয়ে করতে পারবো।
এই যে।
সেই জিনিসটা আমাদের হচ্ছে না। এবং আমাদের ডাইভার্সিফিকেশনের জন্য আমি এর আগেও কোথায় যেন বলেছিলাম, সমকলা বলতে, যদি আপনারা যদি এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করতে হয় একমাত্র ওয়ে সেটা হলো স্কিল ডেভেলপমেন্ট, এবং আমার সোশ্যাল ইয়েটা চেঞ্জ করতে হবে, অ্যাটিটিউড টুয়ার্ড টেকনিক্যাল, যে টেকনিক্যাল এডুকেশনটা ভালো এই জিনিসের জন্য সবার টার্সিয়ারি এডুকেশন দরকার নেই। We don't need so many graduate, we don't need that one. আমি বলছি টেকনিক্যাল পিপল সে তার এক বছর হোক, 2 বছর হোক, 3 বছরে শিখে সে আবার টেকনিক্যাল পিপলের কাজে ঢুকে যাবে, সরাসরি কাজে ঢুকে যাবে।
কাজে ঢুকে যাবে।
তার জন্য এক্সট্রা ট্রেনিংয়ের দরকার না। টেকনিক্যাল এডুকেশনের প্রতি আমাদের সোশ্যালি কিন্তু আমরা অত ইয়ে মনে করি না, প্রেস্টিজিয়াস মনে করি না। আমি প্রেস্টিজিয়াস মনে করি কি, টারশিয়ারি এডুকেশন, ইউনিভার্সিটি ভর্তি হচ্ছে, সেটাই হলো কিন্তু it's a social issue. আপনি যদি এটা সরকার কিংবা ইয়েতে বলেন তা না, এটা সোশ্যাল ইস্যু যে আমাকে ওইভাবে এই জিনিসটাকে মোটিভেট করতে হবে, technical education is a good education. সেই জিনিসটা কীভাবে করা দরকার এটা চিন্তা করা দরকার। তাহলে দেখবেন যে অনেকগুলো প্রবলেম আমরা সলভ করতে পারবো। এবং এটা কিন্তু আমাদের খুব দরকার, খুব দরকার যে quality of education is very important. আমরা ওইভাবে মানে চিন্তা করতে শেখাই না, আমরা মুখস্থ করতে শেখাই, তাহলে তো লাভ হবে না কোনো। কারণ আপনি যখন কাজ করেন, যখন প্র্যাকটিক্যাল কাজ করেন, তখন কিন্তু আপনার মুখস্থ বিদ্যা কাজে লাগে না, আপনার কাজে লাগে আপনি তখন চিন্তা করতে হয়।
রিয়াল অভিজ্ঞতা।
হ্যাঁ, আপনি চিন্তা করতে হয় যে এটা কীভাবে, আপনি কীভাবে অ্যানালিসিস করবেন, এগুলো তো চিন্তা করতে হয়। একটা রিপোর্ট লেখার সময় কিন্তু আমরা চিন্তা করতে হয় যে কীভাবে রিপোর্টটা লিখবো, আমার মুখস্থ বিদ্যাতে কাজ হয় না। সেগুলো আমাদের একটু চিন্তা করা দরকার।